ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ইলিয়াস ভাই, ভিডিওর শুরুতে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকের যেই কটা ছাগল দেখলাম আপনার কাছে প্রত্যেকটা কিন্তু আমারই কালার পছন্দ হয়েছে।
জি ভাই, আপনার না ভাই, আমি একটা কথা বলি, আমি আজকে যে কয়টা খাসির বাচ্চা এবং মেয়ে বাচ্চা দেখাবো, বেশি দেখাবো না।
হুম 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 হুম
আমার কাছে কোনো আছে, হ্যাঁ আমার কাছে বাচ্চা আছে, মেলাগুলা বাচ্চা আছে। এর মধ্যে আমি যেগুলা রবিবার করে মনে করেন কালেকশন করি, এগুলা কোনো আবার সোমবার আসতে আসতে অর্ধাঅর্ধি পুরা যায়।
হুম হুম ভাই একটা কথা দেখতেছি, এই দেখেন, হ্যাঁ আপনি প্রত্যেকটা ছাগল ঘাস পাতা লতা যা আছে সব খাচ্ছে,
তারপরে এগুলা তো বলা লাগবে না ভাই, তারপরেও মানুষ ধরো দেখে নিবে, সমস্যা নাই ভাই, আমি সবভাবে দেখা দেবো। এক ফোঁটা আগে সপ্তাহ বলেছি আমি নাকে এক ফোঁটা সর্দি থাকতে ওই ছাগল বিক্রি করি না।
এই হলো কথা। মানে কোনো রকম কোনো অসুস্থ ছাগল ভাই নিয়ে আসবে না কখনো।
জি ভাই, না অসুস্থ নাই। এবং আমি যেগুলো ছাগল দেখাবো, আপনি নাটোর জেলা চিরনি তল্লাশি করে এগুলো ছাগল পাবেন না।
হুম হুম আচ্ছা ভাই, তাহলে ছাগলে চলে আসি।
জি ভাই, এটা বিটলে বাচ্চা ভাই, এটা চার মাস বয়স।
এটা কি ছাগল? আচ্ছা, এটার বয়স কেমন চলে? আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন তো।
আমার অ্যাড্রেস নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার পড়বে আঠাশ হাজার টাকা ভাই।
একবারে মোটা তাজা এবং সুন্দর বাচ্চা, খাসির বাচ্চা।
দেখেন ভাই, বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন, এগুলা বাচ্চা যারা এই যে বাসা বাড়ি ছাদে হ্যাঁ শখ করে লালন পালন করতে চায়, যে আমি মনে করেন বছরে দেখা যাচ্ছে আশি পঁচাশি কেজি দেড়শো কেজি মনে করেন দেড় বছরে বানাবো, তাদের জন্য এগুলা খাসি ভাই।
হুম হুম আচ্ছা, এটার দাম কেমন বললেন?
এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা ভাই।
আঠাইশ হাজার টাকা। এখন মোটামুটি ধারাবাহিকভাবে ছাগল দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত দেখে নেবে কিন্তু।
স্ক্রিন, জি জি, ও স্ক্রিনে যোগাযোগ করে নিতে হবে এবং স্ক্রিনশট দিতে হবে।
হুম
স্ক্রিনশট দিয়ে বলতে হবে ভাই এটা আমি মনে করেন নিতে চাই। আর আমি বলেছি না যে আজ এই সপ্তাহের কালেকশন মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সব গোলার থেকে মনে করেন ছাগল কিনে ভালো হইতে হবে ভাই, গ্যারান্টি দিয়ে দেবো।
হুম এই হলো কথা। তবে আজকের ছাগলের কালেকশন আমি প্রথমেই বলছি সব করে ভালো।
জি ভাই,
ভাই এটা কি খাসি নাকি?
এটাও খাসির বাচ্চা ভাই, এটার বয়স চার মাস ভাই।
এটার বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
এই যে সৌন্দর্য দেখেন, হ্যাঁ এরকম সুন্দর খাসি ওয়াটার দিয়েও বানানো যাবে।
এগুলা ছাগল কিনে যদি বিক্রি করার জন্য কিনতে হয় তাও মনে করেন যে এক মাস দুই মাস ঘুরতে হয় এগুলা ছাগল কেনার জন্য, বাচ্চা হওয়া পরে ওর সাথে লাগিয়ে থাকতে হয়।
হুম হুম ওয়াটার দেওয়ার পরেও ভাই মোটামুটি ফার্স্টে সাদা কালো চকরা বকরাগুলো দেখাই দিচ্ছেন নাকি এই প্রিন্ট,
হ্যাঁ হ্যাঁ, এক মানে একটু কালার ম্যাচিং করে দেখা দিচ্ছি, তারপরে আবার বিভিন্ন ধরনের কালার মনে করেন প্রিন্টের কালার, মেয়ে বাচ্চা আছে, এগুলো খাসির বাচ্চা দেখাচ্ছি আমি।
তারপরে আবার প্রিন্টের আসবে। আচ্ছা দেখতে থাকুন, একটা কিন্তু হরিণের মতো ছাগল আসবে। হ্যাঁ হ্যাঁ এই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ
তবে ওই ছাগলটা যেটা আসবে ওটার কিন্তু অনেক ডিমান্ড।
হ্যাঁ ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
এই হলো কথা। ভাই এটা কি ছাগল, খাসি না পাটি? খাসির বাচ্চা। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার সাড়ে তিন মাস বয়স, এর দাম পড়বে সাড়ে সতেরো হাজার টাকা মাত্র।
সাড়ে সতেরো হাজার টাকা। প্রত্যেকটা ছাগল দেখার মতো, কোনটা ছেড়ে কোনটা বলবো সুন্দর, এই হলো কথা।
জি ভাই,
তবে আপনারা প্রতিবেদন দেখবেন সবার, যে ছাগলের কালেকশন কেমন,
দেখবেন। এবং আমি বলেছি না আজকের ছাগল মনে করেন একটার থেকে একটা ভালো, একটার থেকে একটা ভালো।
এই হলো কথা। আচ্ছা ভাই এটা কি ছাগল?
এটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। দেখেন মোটা তাজা এবং ডাবল হাড্ডির বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা এবং শক্তপোক্ত মানে বড় বাচ্চা। এটা হলো সাড়ে পাঁচ মাস বয়স ভাই।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা আপনার গায়ে হাত দেওয়া এটা না, খুবই ভালো বাচ্চা, হ্যাঁ তুরপুরে বাচ্চা একটু।
<laughs> হুম ও রে আল্লাহ।
এর সাথে আরেকটা এর বোন, আরেকটা বোন আছে ভাই।
হুম
এই বাচ্চাটা আপনার মনে করেন যে সাড়ে পাঁচ মাস বয়স, দাম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এইটা কি ছাগল ভাই?
এটাও মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা, মানে এর আগে যেটা দেখাইছিলাম ওটার বোন নাকি?
ওর ওরই বোন যে বাঘাতোতা মেয়ে বাচ্চা, মুখটা দেখেন, গোলার কাপড়ে ঝুলটা দেখেন।
হুম।
আপনি আধ্যাত্মিক বাচ্চা ভাই, সব আধ্যাত্মিক বাচ্চা।
তবে ভিডিও দেখতে থাকেন। হ্যাঁ, আমি যেটা বলছি হরিণের মতো একটা সুন্দর ছাগল, কিউট ছাগল, এই ছাগলটাও আসবে। আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটা ওই একই বয়স, সাড়ে পাঁচ মাস বয়স, এটার দাম পঁচিশ হাজার।
দাম? এইবার আসছে কালো প্রিন্টের ছাগল ভাই,
হ্যাঁ, কালো প্রিন্টের এক পিসি বাচ্চা ভাই, হরিয়ানা বাচ্চা, একটাই বাচ্চা, খাসির বাচ্চা।
একটাই। হুম হুম,
আপনার বিভিন্ন কোয়ালিটির বাচ্চা মনে করেন আমার কাছে থাকে, কিন্তু আমি যে একটু বাছাই করে মনে করেন ভালো কিনে কিনি ভাই, আপনার মনে করেন ভালো জিনিস বিক্রি করি, এই জন্য আমি অ্যাভেলেবল পাই না।
এই হলো কথা, মানে
কেউ মনে করেন বিশ পঞ্চাশ তিরিশটা মনে করেন কারো ছাগল, আমার ছাগল মনে করেন দশ বারো পনেরোটা, কারণ আমি মনে করেন অনেক বাইসে বাইসে অনেক হিসেব নিকেশ করে কিনি ভাই।
এই হলো কথা ভাই। এটা বয়স কেমন চলে?
এটার বয়স হলো সাড়ে তিন মাস ভাই, আর দাম পড়বে আপনি সত্তর হাজার টাকা।
দাম সতেরো হাজার। এইটার গলকম্ব টলকম্ব তো সেই রকম ভাই,
ওলার কম বল না শুধুমাত্র ভাই, এই ছাপা,
কালার দেখেন, মুখ চোখ ইয়া টিয়া একবারে মোটা পা।
এই ছাপা এখন যদি কয় যে ইলিয়াস ভাই এর পরে ইলিয়াস ভাই আপনি মনে করেন যে এক কোটি টাকা দিলাম এই ছাপার বাচ্চা আমাকে টাইনে দেয়, আমি পারবো না।
হুম হুম, সেম টু সেম।
এবং যদি নাটোর চিরনি তল্লাশি লাগায় ভাই, এই ছাগল এর মতো ছাগল মনে করেন দ্বিতীয় পিস মিলবি না।
হুম, এই হলো কথা। কারণ ছাগল এমন একটা জিনিস, এক পিচি হয় কালার, সেম টু সেম আরেকটা হয় না।
এই একটা কথা বললাম আমি। হ্যাঁ, ই যদি বড় হয় আর এই যে ঝুনঝুনি মুনঝুনি গলাত লাগা দিয়ে সাইডে দেওয়া যায়, রাতের বেলা দেখলে মানুষ বাঘই মনে করবে।
হুম,
হ্যাঁ, একবার সেই জিনিস ভাই।
<laughs> মানে যারা শখিন মানুষ শুধু তারাই এগুলো পালবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং মনে করেন যে শৌখিন ছাড়া এক নিতেও পারবি না ভাই, যাইতাই মনে করেন এক কিনতেও পারবি না, কারণ এই ছাগলটা কিনতে হলে টাকাও লাগবে মেলাটি।
এই হলো কথা। কেমন দাম ভাই?
হ্যাঁ, এটা আপনার মনে করেন দাম পড়বে, এটা চার মাস বয়স কোন ভাই, দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা।
হুম, সাতাইশ হাজার পাঁচশো।
এটা এটা হলো আপনার খাসির বাচ্চা ভাই, একটা তোতাপুরি আপনার খাসির বাচ্চা। এটা হলো বিস্কিট কালারের মধ্যে আপনার জল ছাপ আছে, কালো সাদা, একটু মনে করেন যে ইয়ের লাল জল ছাপা আছে, বিস্কিট কালার বাচ্চা, বয়স সাড়ে তিন মাস।
হুম হুম হুম, আচ্ছা, এটা দাম
এটার দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা।
জি
যারা অপেক্ষা করতেছেন একটা পুতুলের মতো যেটা বলছিলাম দেখতে ছাগল, ওটা কিন্তু চলে আসতেছে, আর একটা দুইটা পরে পাবেন।
জি ভাই,
আর যারা এগুলো দেখতেছেন অনেকের কিন্তু এগুলো থেকে পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মূল কথা হচ্ছে যে ভাই, প্রথম থেকে শেষ পর্যন্ত কোনোটা কিন্তু কম না দেখার মতো,
আমি তো বললাম যে আজকের কালেকশন মানে অন্যরকম। আপনি মনে করেন আমি নাটোরে চ্যালেঞ্জ দিয়ে বললাম, বুঝতে পারছেন না যে চিরনি তল্লাশি দিয়ে ওগুলা ছাগল পাবি না।
এই হলো কথা।
আমি যেগুলা ছাগল আজকে দেখাচ্ছি,
আচ্ছা ভাই, এটা এটা কি খাসি না পাঠি?
এটা খাসির বাচ্চা ভাই, একটু বয়স বেশি আপনার, এটা সাড়ে চার মাস বয়স।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা। কেউ যদি মনে করে যে পাটি ছাগল দুই তিনটা নিয়ে এবং একটা হাই কোয়ালিটি পাঠা নিয়ে প্যাকেজ করে নেবে, করে দিতে পারবেন না যে কোনো সময়?
অবশ্যই করে দেওয়া যাবে, সমস্যা নাই ভাই। মনে করেন যে সব ধরনের মনে করেন যে ধরনের পাঠা চাবে, বিটল চাই, হরিয়ানা চাই, মনে করেন যে তোতাপুরি চাই, এগুলা মনে করেন আপনার দেওয়া যাবে সাথে মিল করে, কোনো সমস্যা নাই।
হুম,
বাচ্চা খুবই ভালো বাচ্চা, এই যে আপনার মনে করেন বাঘা তোতা মেয়ে বাচ্চাই বাচ্চাটা আপনার, এটা আপনার মনে করেন বয়স হবে সাড়ে তিন মাস, আর দাম সত্তর হাজার টাকা ভাই।
এটা দাম কেমন চাচ্ছেন? হুম, সত্তর হাজার টাকা। ভাই একটা কথা বলবো, প্যাকেজের কথা যেহেতু তুলছি, যারা প্যাকেজ নিয়ে ছাগল করবেন তাদেরকে আমি সবসময় একটা সাজেশন দিব যে মেয়ে ছাগল একটু ক্রসবিট কিনলেও পাঠাটা কিনবেন হাই, একবারে হাই কোয়ালিটি।
জি ভাই। হ্যাঁ, ওটা হান্ড্রেড পার্সেন্ট কিনতে হবে, হান্ড্রেড পার্সেন্ট না কিনলে বীজ ভালো না হলে ফল ভালো হবে না ভাই।
পাঠাটার মধ্যে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে আপনার এই টাকা উঠে আসবে।
এগুলা বাচ্চা ওই আপনার শয়ে বা হাজারে পাওয়া যায় না, এগুলো লাখে এক আধ পিস।
এই হলো কথা, মানে হঠাৎ আসে।
জি ভাই, হঠাৎ হঠাৎ গত সপ্তাহে একটা আসিল, তার চার পাঁচ মাস আগে আবার একটা ছিল।
গত সপ্তাহে একটা কিন্তু আসছিল, হ্যাঁ, এই হলো কথা।
বাচ্চাটা আপনি মনে করেন এটা তো ভিডিও যাওয়ার আমার দুই মিনিটও সময় লাগবে না ভাই, এগুলো আমি জানি। হ্যাঁ, যে দুই মিনিটের সময় লাগবে না।
মানে অনেকে অপেক্ষায় থাকে,
এগুলো পাকিস্তানি বাচ্চা যে মনে করেন মিলান যায় না ভাই। ওই যে গত সপ্তাহে দেখাছিলাম অর্ধেকের বেশি কান, এই যে এই সপ্তাহ দেখেন অর্ধেকের বেশি।
হ্যাঁ ওইটা কিন্তু নাই ভাই, আছে।
না, ওটা আপনার ভিডিও মনে করেন যে এক মিনিটের মাথাতেও ডেলি মারামারি ভাই।
এই হলো কথা, অনেক কাস্টমার ছিল।
তো আপনি মনে করেন যে অনেক কাস্টমার, এটাও মনে করেন থাকবে না ইনশাল্লাহ, আপনি মনে করেন এক মিনিটও যাবে না ভিডিও।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
তো এটা বয়স সাড়ে তিন মাস ভাই, আর দাম পড়বে আপনি সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা।
জি ভাই,
যারা গত সপ্তাহে নিতে পারেন নাই তারা অবশ্যই যোগাযোগ করেন, যদি থাকে পাবেন, আর যদি না থাকে আবার চেষ্টা করার ব্যবস্থা করা হবে, আস্তে ধীরে
জি যদি থাকে। হ্যাঁ, এটা ভিডিও লাস্টে দিছি তো এই কারণে ভিডিও তারা মনে করেন ফুল না দেখবি, তারা তো মনে করেন যে বাচ্চা পাবি না।
পাবে না এটা, এই হলো কথা।
আপনি এটা ওই জন্যই ভিডিও লাস্টে দেওয়া, যে একটু লাস্টেই বেশি।
আচ্ছা ইলিয়াস ভাই, আপনার নাম্বার বলেন তো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
জি ভাই, আমার আমার নাম্বার হলো zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
Zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হুম
ছাগল দেখবি, দেখা পর্যন্ত মনে করেন ভালো করে সুন্দর করে ভিডিও কলে দেখে দাম দর করে নিবি, সমস্যা নাই। এবং আপনি পুষানো পর্যন্ত যত রকম দায় দায়িত্ব সব কিছু আমার।
হুম।